আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি Akhil Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই খামারের মুরগি রয়েছে ৮০০ পিস। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে। আমার এই মুরগিগুলার বয়স আজকে ৪৮ দিন। আমি আজকালকের ভিতরেই এই মুরগিগুলা ছেড়ে দেব, বিক্রি করে দেব। আপনারা যদি কেউ নেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার নাম্বার আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এ দেখুন, মুরগির অ্যাভারেজ গড় আসছে ৮০০ গ্রাম, অরিজিনাল সোনালি। এ দেখেন, আপনারা যারা মুরগির খামার করেন তারা দেখলেই চিনতে পারবেন এটা আসলে অরিজিনাল কিনা। অবশ্যই অরিজিনাল। এ দেখুন, আমি এই মুরগিগুলোকে ছেড়ে দেব, ২-৩ দিনের ভিতরেই বিক্রি করে দিয়ে দেব। আপনারা যদি নেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং নিয়ে যাবেন।